আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ছোট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মাকে হাত মুখ ধুইয়ে তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে দিলাম। আর এই যে এখানে সবজি আর মাংস দিয়েছি, পাতলা করে ঝোল করে রুটি দিয়েছি। খাওয়া দাওয়ার পরে তারপরে এখন বাজার থেকে নিয়ে আসলো আমার ভাইয়ে। এই যে এখানে আমার আম্মার জন্য ছোট যে স্যুপের সাইজের মুরগি এনেছে বাজার থেকে, যাতে কচি মুরগি, ডাক্তার বলেছে যাতে ছোট মুরগি পাতলা করে ঝোল করে দেওয়ার জন্য বা স্যুপ খাওয়ার জন্য, তার জন্য আমার ভাই বাজার থেকে নিয়ে আসলো। আর এখন এগুলা কুটাকাটি করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আর একটা মুরগি আবার রান্না করবো। আর এই যে দেখেন, এখানে আমি আলাদা আলাদাভাবে এক একটা মুরগি করে কেটে রেখেছি, যাতে একটা একটা করে রান্না করে দেওয়া যায়। কি খাবে না না খাবে, প্রতিদিন প্রতিনিয়ত সব কিছু রেডি করে দিতে হয় টাইম মতো। যাদের ঘরে স্ট্রোকের রোগী আছে সবাই জানেন, তাদের সেবা যত্ন আলাদা করে নিতে হয়। যাই হোক, সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য। আর এই যে এখানে গরু মাংস এনেছে, গরু মাংসটা অনেক ভালো ছিল। আর এই যে এখানে আমাদের জন্য মুরগি এনেছে ঘরের খাওয়ার জন্য। আর এগুলা আমি সব কিছু ঢেলে তারপরে আলাদা আলাদা করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আর যতটুকু রান্না করার দরকার ততটুকু রান্না করবে। আর আজকে রান্না করবে গরুর মাংস। বললাম যে গরুর মাংসই একটু রান্না করে ফেলো। আর এই যে আমার ভাইয়ের বউ এখানে গরুর মাংস রান্না করছে, এখানে বসিয়ে দিল পরিমাণ মতো মাংস নিয়ে। এটা বাকিটা স্কিপ হয়ে গেছে, আপনাদের মাঝে আমি দেখাতে পারলাম না। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, আমার আম্মার কাছে ছিলাম, তাই ভাবলাম একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। কালারটা দেখেন কত সুন্দর আসছে, আর খেতেও অনেক মজা হয়েছিল। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এক সাইডে মাংস হচ্ছে, আর এক সাইডে এই যে পেঁয়াজও বানানো হচ্ছে। অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব সময় আমার আম্মার কাছে থাকা লাগে, তাই কিছু করার নেই। আর এই যে এখানে তরমুজটা দেখেন, তরমুজটা অনেক লাল ছিল আর খেতেও অনেক মিষ্টি। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমার ব্লগটা একটু শেয়ার করবেন। আর তরমুজেরও শরবত করা হবে আর বিটের শরবত করা হবে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটু like, comment, share করবেন। আর এখন কেটে ব্লেন্ডারে দিয়ে দিবে জুস করার জন্য। এই জুসটা খেতে ভালোই লাগছিল, আমি প্রথমেই খেয়েছি এই বিটের জুসটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।